আজকে আমরা চলে এসেছি বর্ধমানের কেষ্টপুর অঞ্চলে। গোলাপবাগের দিকে যারা একটু প্রিমিয়াম পরিবেশে জায়গা বা বাড়ি কিনতে চাইছেন তাদের জন্য একদম আদর্শ একটা লোকেশান। এখান থেকে গোলাপবাগ এক কিলোমিটারের মধ্যেই। আর এইখানে দেখতে পাচ্ছেন সাড়ে সাত কাঠা জায়গার ওপর একটা বাড়ি, একদম পাঁচিল দিয়ে ঘেরা, সামনে চওড়া পিচ রাস্তা, যে কোনো ধরনের বড় ফোর হুইলার, ট্রাক্টর সব কিছুই এখানে ঢুকে যাবে। তো চলুন বাড়ির ভেতরটা আমরা দেখে নিই। বাড়ির চারপাশে আছে অনেকটা ফাঁকা জায়গা, আমি সেই ফাঁকা জায়গাটাও একবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একটা জিনিস দেখুন, বাড়িটা রোড লেভেল থেকে কতটা হাইট করে করা আছে, অর্থাৎ জল উঠে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। আর এখানে জল নিকাশি ব্যবস্থাও বেশ ভালো। উল্টো দিকেই আছে পুকুর, বাঁধানো পুকুর একদম। আমরা এবার বাড়ির ভেতরে অর্থাৎ মেন যে বিল্ডিংটা তার ভেতরে প্রবেশ করে একবার দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন গ্যারেজ আছে, গ্যারেজের পাশ দিয়েই মেন এন্ট্রান্স। আমরা চলে এলাম ভেতরে। খুব সুন্দর ডেকোরেশন করা আছে, এখানে একটা আর্চ আছে, মানে আপনি বাড়ির ভেতরে ঢুকেই বুঝতে পারছেন বাড়ির মালিক কতটা শৌখিনভাবে এই বাড়িটাকে বানিয়েছেন। অনেকটা বড় একটা লিভিং রুম পেয়ে যাচ্ছেন। এইদিকে আছে একটা ব্যালকনি, ব্যালকনি থেকেও একটা এন্ট্রান্স আপনি পেয়ে যাচ্ছেন। আর এই ব্যালকনি দিয়েই পেয়ে যাচ্ছেন আরেকটা রুমের এন্ট্রান্স। এই রুমটা বন্ধ করা আছে। আমরা এক এক করে এবার আপনাদেরকে সবকটা রুম দেখিয়ে দিচ্ছি। এইখানে পেয়ে যাচ্ছেন কিচেন, কিচেনের সাথেই আছে একটা স্টোর রুম, সেটাও আমি দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন একদম মডার্ন অ্যামিনিটিস সহ একটা কিচেন এখানে রেডি করা আছে একদম। এর ঠিক পাশেই আছে কিচেনের স্টোর রুম। স্টোর রুমটাও বেশ স্পেসিয়াস, সাবমার্সিবল পাম্প বসানো আছে। মেন এন্ট্রান্সের ঠিক পাশেই আছে একটি বেডরুম। বাড়িটিতে মোট চারটি বেডরুম আছে। দেখতে পাচ্ছেন ওয়াল মাউন্টেড ওয়ার্ড্রবের ব্যবস্থা করা আছে। এখানে আছে কমন টয়লেট, ওয়েস্টার্ন টয়লেট বসানো আছে। এদিকে আছে আরও একটি বেডরুম, এই বেডরুমটির সাথে একটি অ্যাটাচড টয়লেটও আছে। দুদিকে জানলা, এখানেও ওয়াল মাউন্টেড একটা ওয়ার্ড্রব করা আছে, তাই আলো বাতাস নিয়ে কোনো সমস্যাই হবে না। এই বাথরুমটাও দেখুন যথেষ্ট বড় অ্যাটাচ টয়লেট হিসাবে, ওয়েস্টার্ন টয়লেটের ব্যবস্থা করা আছে। এইদিকে আছে আরও একটি বড় বেডরুম। এই বেডরুমের সাইজটা একবার দেখুন, বেডরুম তো নয় যেন হল ঘর, এতটাই বড়। আর খুবই ভালো আলো বাতাসের ভেন্টিলেশন খুব সুন্দর হবে এখানে, কারণ তিন দিকে জানলা আছে এই রুমটায়। এবার আমরা আপনাদেরকে মেজেনাইন ফ্লোরের বেডরুমটা এবং ব্যালকনিটাও দেখিয়ে দেবো। এটা হচ্ছে গ্যারেজের ওপরে, অর্থাৎ মেজেনাইন ফ্লোরের বেডরুম।
মোজাইক করা আছে। এই বেডরুমের সাথেই আছে সামনেই একটি ব্যালকনি, ব্যালকনিটিও যথেষ্ট বড়। প্রথমেই বলেছি সাড়ে সাত কাঠা জায়গা, মানে আপনি বুঝতেই পারছেন আপনি ছাড় দিলেও কতটা বড় বাড়ি হতে পারে। এবার আমরা সিঁড়ি দিয়ে ছাদে চলে যাব। ছাদটা একবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রাইভেট কোনো বাড়িতে সাধারণত এত বড় ছাদ এখনকার দিনে দেখাই যায় না। জলের ট্যাঙ্কের ব্যবস্থা করা আছে। আর পিছন দিকে দেখুন কতটা ফাঁকা জায়গা। এই যে গাছপালা দেখতে পাচ্ছেন সবই এই জায়গার মধ্যেই পড়ছে। পাঁচিল দিয়ে ঘেরা জায়গা, খুব সংরক্ষিতভাবে জায়গাটাকে রাখা হয়েছে। চতুর্দিকে পাঁচিল দেওয়া আছে। আমি রোড ফ্রন্টটাও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তিনতলার ফাউন্ডেশনের বাড়ি, খুব মজবুত করে কনস্ট্রাকশন করা আছে। সামনে দেখতে পাচ্ছেন মেন রোড। এই মেন রোড দিয়ে মাত্র ছশো মিটারের মধ্যে চলে যেতে পারবেন জিটি রোডে, আর গোলাপবাগ থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যে। এরকম পজিশানে যারা একটা প্রিমিয়াম পরিবেশে প্রিমিয়াম বাড়ি কিনতে চাইছেন তারা অবিলম্বে যোগাযোগ করুন আমাদের সাথে। একদম দেরি করা চলবে না, লোন করেও কেনা যাবে।